চাও? হ্যাঁ, মুখে বা কোন যা করলে কাম হবো না। আজকে রাইতো না, এই বেলা তোমার তালাক দিব, কালেও কাম হবো না, বাগান দামে ওখানে হারি। আমি কি করছি? আমি পরে বন্ধু ঘরে আমি ওখানে হারি। ধরো ধরো না,
দেখছো এত দেরি করতাছো কে তুমি? তাড়াতাড়ি বেরো। কেমনটা লাগে এরকম তো দেরি করে, কত কষ্ট করে জমিন টমিন বেইছে নিয়ে আজকে আমি মনে করো বিদেশ পাঠাইতাছি, কোন জ্ঞান বুদ্ধি কিছু নাই কে, সারা দিন পাড়ায় পাড়ায় ঘুরে এখন আইছে বেরোবার নিগে। তাড়াতাড়ি করো না কে, তোমারে তো থুয়াই যাবো গা।
আইতাছি আইতা আইতাছি তো আমার যাবার ইচ্ছা করে না, তোমারে থুইয়া না আমার বিদেশ পাও ঠেকে না, মনে কয় যে আমি না গেলাম না গেলাম, এইভাবে এইভাবে জানি বউ থুইয়া কেউ বিদেশ
কি কইলা তুমি?
না।
না গেলাম না গেলাম, যাওয়ার পথে তুমি এই যে এই কথা কোনা কিনে কইতাছো, কথার মধ্যেই তো বাধা পড়লো। শুনো, মেলা টিয়া খরচ করে তোমার পাঠাইতাছি, কোনো উল্টা পাল্টা কথা কবা না কিন্তু কইয়ে দিলাম।
হ্যাঁ, উল্টা উল্টা বলে তো আমি কই না, আমার বিদেশে বাইরে উল্টা বলতে কয় কি কয় যে এই আবার যে এই কেতা ফকির কবাইতে গেছিলাম, আমার কয় কি কয় ওই হুন হুন, আমি বললাম কি কবান কোন কোন কয় ওই বে ওই বে খব সুরজ বউ হতে বিদার দাস তোর আত্মায় ধরবে কিবা করে। আমি কইলাম না আমার তো মনটা নেই, যাও পাঠাবো আমারে।
তোমার বাইতে রাখলে এমনি তো মনে করো এই যে খাইয়া দাইয়া মনে করো খালি ঘুরো আর হলো ঘুমাও। এখন যদি আরো বাইতে রাখি আরো অলস হয়ে যাবা গা, আর কোনো কাম কাজ করবা না, সংসারটা চলবো কি দিয়ে? হ্যাঁ বুঝো বুঝো না তুমি
তখন গঠন হইল না যামই
কি? হ্যাঁ যাওয়া লাগবো তো।
যামু তো না, এই যে হেনে আমি একটা কথা কই, ওই বন্ধু জানি বাচ্চা হয় না।
কি
হ্যাঁ
বন্ধু বাইতে না? আচ্ছা কোনো চিন্তা করো না, তোমার মনে তেলে এই ভয়, কোনো ভয় করার দরকার নাই, তোমার বন্ধু বাইতে যাবো না।
হ্যাঁ, ভয় তো না, ভয় নাই, দাঁত ধরছি না, তাই আমার মনে হয় তুই বিদেশ যাইস না রে, যাইস না রে, এই ব্যাপারটা আমারে।
এ না কইও না, দেখো তুমি চারটা না পাঁচটা না একটা মতো জামাই আমার, আমি কি ইচ্ছা করে তোমার বিদেশ দিমু?
হ্যাঁ,
আসলে বিপদে পড়া দিবার নইছি, বুঝো না কে
বিপদে তো দিতাছ, এটা জালি কুমড়া থেকেও যাইও না। তাহলে না, আচ্ছা গেলামই না, তাহলে বন্ধু জানে আহলা বাড়তে,
তোমার যে কথা। আচ্ছা তোমার বন্ধু বাড়িতে আবো না?
ও যদি বাড়তে আহে আমি হেনে একটু।
না আমি তো জানি তোমার, আমি তো কইছি যে তোমার বন্ধু বাড়িতে আবো না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তাহলে একটা কাম করো, আমারে আমার বুকে একটু স্যাঁচি দাঁড়িয়ে দিয়ে দাও।
কি? ও তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, পথে কোনো লাই বালাই হবো না, অ্যাক্সিডেন্ট হবো না।
আচ্ছা তোমার একটা কথা কই, এতক্ষণ তো টাকাটা দিয়া তোমার মনে করে বাড়িতে দিয়া খালি তাড়াতাড়ি ই করবার নিকে টাকাটা দিলাম, তুমি এর কি পোশাক পরছাও?
কি? হ্যাঁ হ্যাঁ,
আগে পোশাক পরছাও কে?
একবারে রেডি রেডি, যাওয়া মাত্রই আমার কাম, যাওয়া মাত্রই কাম। আমারে আমারে কইছে বাংলা থেকে দেখো আপেল, আপনি এখানকার ড্রেস আপনাদের পাঠিয়ে দিছি, এটা কইরাই হ্যাঁ না, হ্যাঁ মাত্রই আমি জয়েন।
আমার তো এই কাম। ও বুঝছি, মানে আমরা মেলা দিয়া দিয়া তোমার বাড়াইতাছি না, এমনি গাই তোমার কামটা তাড়াতাড়ি হইছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো এ তো হল হল বুঝে ফেলাইছো তুমি। আচ্ছা তাহলে যাইয়া ভালো ভালো থেকো।
এতদিন বুঝি নাই। আচ্ছা আচ্ছা,
আর এই যে এই কথাটা বন্ধু জানে আহে না,
না কইতাছি না আবো না, শোনা কইছি তুমি যাও।
ও ইমুরাতে বা করলা, ইমুরাতে টিপা করো নাই।
তাহলে যাই গা,
আচ্ছা যাও,
মন খালি যায় না আমার, এনেই তো বেজাল। যাই
তুমি যাও, নয় তোমার ওই যে প্লেন রাইখা যাবো গা তো।
প্লেন রেখে যাবো গা, তাহলে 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 প্লেন রেখে গেলে যাই গে।
হ্যাঁ
বেড়া করিস না, তোর আবার বেড়া বেড়া করস কে নাই হ্যাঁ নিয়ে তোরাই বলে সরে তো মাইসের ভিড় করে এনে যাই।
আচ্ছা ঠিক আছে যাও।
ও আর এক কথাই তো মনে নাই, টাটা দেই নাই, টাটা।
কি? আচ্ছা তো যাও, আচ্ছা টাটা। ভালোই হয়েছে, তাড়াতাড়ি আপদ বিদায় করছি, আর বুইরা জামাই না কতকাল থাকবি।
শালার নাম হলেই তো আবার অস্থির লাগে। শালাই যদি আহে তাহলে তো কাম সারা হয়ে যাবো। যাই শালাই আপনা মনে হয় আপনা, আমি এইভাবেই যাই গিয়া আহি গে।
আমার সোনা সোনার চান, একটু দরজাটা গুছাও।
তুমি আইছো? আরে কাছে আহো।
কাছেই তো আমু।
এত ওরকম করো কে? এখন তো আর আমার ওই বুইরা খাড়াইস নাই কে, এখন তুমি আর আমি। এত ডরাও কে তুমি? বুঝলাম না।
আরে ওরে দেখা ডর করে কি শালাই জানি কি বোমা নিয়ে ঘুরে কোন সময় একটা গায়েব করে দিলাম, আমি মরে গেলে তোমার অবস্থা কি হবো?
তুমি আগের মতো নিরইলা। তোমারে বারবার আমি কইলাম যে নিজের একটু বারবাত্তি করো, তুমি না হে পোলাহানের নাগালি রইছো।
আমি তো পোলাবারের লাগাল থাকি না, কি রাত্রে যখন বালিশ হিতান দিয়ে হইয়া থাকি কি চোখের পানি পড়ে গো তোমার দিকে গড় গড়াইয়া।
আহারে সমস্যা নাই, এখন তো বুইরা খাড়াইসটা পাঠাইছে বিদেশ, এখন তুমি আর আমি। শুনো তোমার একটা কথা কই, বিষয়টা হইছে কি, আজকে আমার স্বামীটারে বিদেশ পাঠাই দিছি, পাড়া প্রতিবেশী লোক তো দুই একজন আছে, এখন তো দেহে তোমার নাকি আমি এনে তারা দেরে কথা কইতাছি, মাইন্ড করবো। শুনো শোনা, আজকের বারে তুমি যাও গা, তুমি দুই তিন দিন পরে আইও আবার, বুঝছো কি?
কিছু কিছু কইেন না, আপনার কিছু কইেন না।
আমার মন চলে গো।
হাবা থাকলে কি হইব, মনটা ভালো, তা আমার জামার চেয়ে ভালো মন। বুইরা খাড়াইছেন নাকি আর সংসারটা শান্তি পাইলাম না। এখন পর্যন্ত আইতাছে না, এ কি বুঝে না একটু যে তারে ছাড়া আমার একটু ভাল লাগে না, এখন যে কি লিগা আইতাছে না।
আগের মতো নাই পিরিতি, আগের মতো নাই পিরিতির বাজার বড় দম, পিরিতির বাজার বড় দম, আসল প্রেমের কারখানা বন্ধ, নকল প্রেমের মার্কেট লয়া করি আনন্দ, বুঝি না সেই ভালো মন্দ, বুঝি না সেই ভালো মন্দ, বাজার বড় দম পিরিতি, বাজার বড় দম।
এই তুমি অনেক কি করো? তুমি ছাগলের কাছে গেছো কে? আমি একটা জন্তু মানুষ থাকতে।
ছাগলের কাছে গেছি কে?
হ্যাঁ
আমরা দুইজনে ন দলেশ্বরীর ব্রিজে যাইয়া অনেক যে হাওয়া খাইগে।
তুমি এদিকে আইয়া কথা কও।
এদিকে চামু আজকে হইলো আমাকে খোলা মার্কেট।
শুনো, খুঁড়া মার্কেট যদি ভাবতা তাহলে ছাগলের কাছে যাইতা না। আমান বড় একটা মানুষ ধুইয়া ছাগলের কাছে যে শরীর লাতাইতাছো, একটু লজ্জা লাগে না তোমার?
ছোটবেলায় মা কইছে তুই ছাগল রাখবি, ছাগল রাখা প্রেম করবি তাহলে তোর প্রেম সব হবো।
হায় হায়, তোমার আর কিছু কমু না আমি, তোমার কিছুই কমু না, কারণ তোমার ওই ছোট কালার ওই পাগলামি আর পর্যন্ত গেছে না।
কে ছোটবেলায় পাগলাম কি কইলাই তো ভালোবাসার শপথ গ্রহণ করলাম, নয়তো গ্রহণ করার পারতাম না আমি।
তাই নাকি?
হ্যাঁ
এদিকে আহুনো, আমার জামাই তো মেলা দিন হইছে বিদেশ গেছে গা, বুঝছো কি? তা কবে যে আয়া পরে তারা তো ঠিক নাই। নয় আজকে একটু বয়ে বয়ে কথা কই আমরা।
আমার না ফালাওছে, ছোলা ফালাও, ছোলা ছোলা ফালাও এরকম না। কারণ হলো আমরা হইলাম আধুনিক যুগের মানুষ হন। কারণ হলো আমরা হন জিন্সের প্যান্ট পিন্দা করুম, তুমি যে উড়া জানি কি করে পিন্দা করে কয় পাজু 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 এ পেলারজু পেলারজু ওইটা পিনবে।
ওটা কোনা? আরে পাজু না, প্লাজো।
আমরা দুইজনে মিলে এমন একটা হাওয়া খাবার যামু সাগরের পার দিয়ে, না সাগরের ঢেউ হবো, আমাকে মনে শান্তি হবো।
সত্যি কইতাছো? আরে আমিও তো চাই যে তুমি এ না সবসময় আমার পাশে থাকো, আমার নিয়ে ঘুরতে যাও, আমরা একটা অন্যরকম ফিলিংসে থাকবো। বুইরা খাটাইস নিয়ে কোনো হানে যে হারি নেই, মানুষ যে সেপ দিছে গো, থুতু দিছে রাস্তাঘাটে গেলে পরে।
তাই তো কই যে কেরে এত টাকা পাঠাইছি, বাড়ি এত ভালো করে নাই কে? অহন দিশা পাইতাছি গো, অহন দিশা পাইতাছি, বাড়ি একের বাড়ি করছে। ওটা বউ না, একটা ফেরেস্তা পাইছি গো। আমি পাঠাইলাম, কি করলো কি করলো কি করলো কি করলো কয় ভালো ভালো ঘর দিছে বাইতে, ভালো ভালো ঘর দিছে। ও হো মণিপুরিয়া দিছে, এটা ভালোই তো দেখা যায় গো গো।
ওহনো তোমার বোন অনেক এই আমার জামাইয়ের কণ্ঠ পাইতাছি, সর্বনাশ।
ময়না ময়না গো,
তুমি লুকাও লুকাও লুকাও, এই কই লুকাইবা?
আমি
দাঁড়াও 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 দাঁড়াও, এই যে গেটটা খুলে দিয়ে আহি, তুমি কিন্তু নড়াচড়া করো না। খাড়াও আইতাছি,
আরে এই নদী বহি নাই।
খাড়াও আইতাছি,
তুমি আইছো কাছে?
আমি আইছি, তুমি আইসাও।
আমার আমার ধরো, আমার কি ভালো ঠেকে, আবার ধরো তো দেখি।
এই যে ধরছি তো।
হ্যাঁ তাহলে তুমি ভালো আছো?
হ্যাঁ আমি অনেক ভালো আছি।
আহারে আগে থেকে তারিখে বড় দেখা যায় তোমারে।
তুমি সারা আসছিলাম না, এখন আবার ভালো মুনি।
ও ও ঘরে যামু তো ন যাই, উঠা আবার কি কিনছ?
আহো ঘরে যাই আগে।
ও ওটা ট্যাপ কিনছি, ট্যাপ।
ওইটা ট্যাপ, এটা বাজে গান শুনো।
হ্যাঁ না পরে হইল নি, তুমি আগে ঘরে নাও।
আরো জিনিস আছে তোমার নিকে, এ না এ না এ না
আরে না না ওইদিকে যাও না, দেখো না আমরা ঘরে যাই।
ঘরে পরে যাই নাকি আগে একটু একটু মানে পটেটো আনছি, শাড়ি আনছি, বিদেশা শাড়ি হেগিনা দেইকে নিয়ে টিপিটা একটু বাদ দিয়ে নিয়ে পরে করে যাবো।
শুনো এই এইটা বাজান লাগবো না।
না আমার মন দুকুর দুকুর করতেছে, আমার মন দুকুর দুকুর করতেছে, কয় যে তুই যাই কে ওই পাড়ার থেকে বাংলা হল। আমার টিভি কিনছ?
ও ট্যাপ কিনছি।
ও তাই তো বললাম যে ওখান থেকে আইতে গান শুনতাছি, কয় যে ভালো ভালো গান। আমি বললাম ওটা কাগো বাইতে? কয় ময়না গো বাইতে। তো ময়না তো আমার বউ, তাহলে তুমি তোমার তোমার বইতে।
আঙ্গ বাতি তো এখন আর হুনা লাগবো না, তুমি অনেক দূর থেকে আইছো।
আহো আহো আহো, না এই না এই না এই না, আর এই যে পটেটোটা শাড়িটা তোমার দেয়া, এ এ এই যে বহ বহ, এই যে এই শাড়িটা আনছি, এটার দাম নিচে সাড়ে নয় লাখ।
আরে বেশি আর করে করে দেখো না ঘরে যাই আমরা।
এই যে হচ্ছে কি
অনেক সুন্দর হয়েছে না, আমরা ঘরে যাই।
আর দে, ও বাবা সেরে ময়না ময়না নাগালি গো।
না আমরা ঘরে যাই গিয়া।
ঘরে যাবো পরে। আমার একটা কথা শোনা তুমি, আমার ওই ওই ইটা থেকে ওই কে টিভিতে একটা গান শোনাবা, আমি একটা বার চালামো, একটা বার চালাইলে পরাই আমি যাবো।
শুনো একটা কথা কই, এখন আর ই করো না, এটা ধরো না, পরে না ঠান্ডা মাথায় তুমি আইছো, তোমারে নিয়ে একটু কথা মাত্রা কইয়া পরে আইয়া তোমারে গান শোনা মনে।
হ্যাঁ ইনে কি বা কথা কও, কথা কমু সারা বছর, সারা বছর কথা কমু, ট্যাপ বাজামু একবার, একবার ট্যাপ বাজামু,
দেখো যত তুমি এতবার কইতাছো আমি নিজে তোমার গান শোনাই,
আমি চালাবা হারুম না।
আমি চালাই দিতাছি। নাও।
মনে হয় আমি দুধের শিশু, কত ট্যাপ চালিয়ে এলাম, বিদেশ ট্যাপ চালাইছি, বাংছি, গুটা খাইছি, কত খাইছি, নাচতে সেদিন ঘরে ট্যাপ ভেঙে গেছে, নাচতে পারছে, বললাম নাচতে পারছে, ভাঙছি আমি ট্যাপ।
আরে শুনো, এটা হলো বাংলাদেশি, এটা বিদেশি না। আর বাংলাদেশিটা তুমি চালান পারবা না, বুঝছো কি?
ও তাহলে বুঝছি বুঝছি, এখন আমার গেলাইলো বাংলাদেশে খালি মহিলারা চালায়।
তুমি বিদেশিটা চালাইছো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালি মহিলারা চালাই, একদম ঠিক কইছো।
ও চালাও চালাও চালাও,
আমার জামার মাথায় বুদ্ধি আছে। এই যে দেখো, এই যে দিলাম টিপ,
বাহ।
আন্দে পরিয়া বগাকা আন্দে রে
এ
খান পাতিলাম সারি রে সারি পুঁটি মাছের লুবে,
হ্যাঁ এটা আইতাছে আইতাছে বটে।
পুঁটি মাছের লুবে রে বগা পরিউরার দিয়ারি
এই এই কথা হইলো, ওই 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 টিপি বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
এই যে বন্ধ করলাম।
এটা তো টিপি ভালো টিপি, মর্দা মজা লাগছে, মানে মর্দা গলা
গানটা মজা লাগছে না তোমার?
এটা কত কিনছ?
এটা মেলা নিছে সত্তর হাজার টাকা নিছে।
আহারে, সত্তর হাজার টাকা নিছে।
হ্যাঁ, একলাই তো গেছিলাম।
তুমি একলাই গেছিলে? বাহ, ইনা বউ কয় না গো, যদি কইতা সোনার টুকরা তাও বউ, ইনা সোনার টুকরা কইলেও বউ। ইবা বউ না চোদ্দ পনেরো লাগে না, কোনো কোনো মাইসেরা চার পাঁচটা করে বিয়া করে। আমি যে আমি যে একটা টুনটুনি আনছি না, এই টুনটুনি ভালো, সত্তর হাজার একাই আনছ, খবরও পায় না।
শুনো, হ্যাঁ খবর কার শুনো, কারণ খবর শোনা লাগবো না, তুমি নও ঘরে নও,
না, একটা খবর শোনাও, একটা খবর শোনাও, একটা খবর শোনাও, একটা খবর শোনাও।
একটা খবর হয় না কিন্তু ঘরে যাবা।
হ্যাঁ করে দমগা, একটা খবর হই না করে দমগা।
আচ্ছা আচ্ছা, এই টিভি একটা খবর দেয়, এই যে দিলাম টিভি।
এই দিবি বকরে কি?
সন্ধ্যে সাড়ে সাতটা বাংলাদেশে বেতার কেন্দ্র থেকে খবর বলছি, বিমানের সাথে একটা মাছি মারা যায়, তাতে মাছির কোনো ক্ষতি হয় না, বিমান ধ্বংস।
হ্যাঁ হ্যাঁ, ওই যাই না শালা, আমি না বিমান এলাম, কোনো মাছই মরে নাই কে। হালার বাড়া হালা খবর না, খবরে কয় কে আমি আমি বিমান এলাম, হে বিমানের ওখানে মাছ নকে টুকাই না কেন কে?
আচ্ছা টিভি বন্ধ করে দেই।
তা আমার কথাই তো বন্ধ হইলো। আমি আমি একবার চালাম না
শুনো না, তুমি আমার কইছিলা কি যে তুমি একবার খবর হই না ঘরে যাবা, এখন এখন তোমার চালান দেবো।
না, ওটা আমি ওটা আমি চালাতাম, আমি একবার চালাবো
দেখো তোমার হাতে ধরি শোনা, পায়ে ধরি শোনা, তুমি ওই টিভি চালাইও না।
না। ও বাবাকে দেখা দিও না, ও দেখা দিও না, খালি তুমি আমার না। আমি তাও একবার চালাবো
আরে আমি আমি বুঝা হারি নাই।
না, আমি একবার চালাবো
না, তোমার চালান যাবো না।
না, না আমি একবার
এই টিভি মহিলা মানুষ চালায়, বুঝো না কে?
মনে করো আমি মহিলা হন,
মহিলা তোমার কোন হানি মহিলা?
হ্যাঁ আমি একবার চালামো। হ্যাঁ এই হানি মহিলা গো মুখ, আমারও মুখ, এই হানি মুখ।
হুম হুম না, এটা চালান যাবো না। তুমি দেখো না বেড়া মেশের কণ্ঠ।
তাহলে তুমি আমি
না দেখো
এই শালা খুলতে তুমি তো করে দেবো কোন টেহা পাঠাইছি, টেহা পাঠাইছি, আমি টিভি চালাম না কে?
দেখো, আমি তোমার বারবার কইতাছি।
এটা কথা ঠিক না গো। হ করো কত হ আরে কনে দাও
এই যে নে, হ্যাঁ
এনে। ও
তুমি কি কথা শুনা?
এইটা দিবি দাও। হ্যাঁ মুখে বা কোন যা করলে কাম হবো না। আজকে রাইতো না, এই বেলা তোমার তালাক দিব, কালেও কাম হবো না, বাগান দামে ওখানে হারি। আমি কি করছি? আমি পরে বন্ধু ঘরে আমি ওখানে হারি। এই ধরো ধরো না।
তুমি আমার স্বামী না, আমি ভুল করছি, আমার মাফ করে দাও।
হ্যাঁ মাফ করে দিম, আর কোনোদিন কাম করবা না।
না না না,
হ্যাঁ তাহলে নাও যাই, নাও নাও যাও যাও দিলাম। একটা না পাঁচটা না, আমার তো বউ।
বুইরা হয়ে কার যাই হোক, আমার স্বামীর মতন মানুষ হয় না।
হ্যাঁ
কেউ জামাইরে ঠকাবেন না, বুঝছেন কি?
একের একের হেই হেই হে বিদেশ আমার কত মাইসে হেই মোবাইলে এই সমস্ত মোবাইল করছে। আমি বললাম না গো, আমি ওটা বাসা মাসে নাগাল বউ থুয়ে আইছি। Two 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 two.